বাসে আবার 10 টাকাতে হয়ে যাবে। এখানে শ্রী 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 রাধা মাধবজি মন্দির। বাসে এখানে 10 টাকা করে নেয়, হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে, এখানে আটকে রয়েছে। এখানে বিশাল মন্দির, বিশাল পুষ্প সমাধি মন্দির। খেয়ে দিয়ে কাজ পাইনি, এখানে আউড়া আউড়া লিখে গেছে, লোকের মাল উল্টো পাল্টা সব করে বেরিয়ে গেছে। সেই তালা চাবি একই 11 নম্বর রুম আগের বারের। এটাই বিস্ময়ের ব্যাপার খুব, যে আবার আগের বারের 11 নম্বর রুম পেয়েছি। এপ্রিল মাসে এটা হয়ে গেল আর কি। তো বন্ধুরা, এই যে আশ্চর্য বিষয় এইটাই যে আগের বার যে রুম পেয়েছিলাম এবারও সেই রুমই পেলাম। যাই হোক, এবার দেখা যাক কী হয়। আর এই যে অবস্থা, এখানে লো লাইট, লাইটটা ভালো না খুব একটা। আর নৌকায় ওঠার সময় হঠাৎ করে নৌকাটা ছেড়ে দিয়েছে, তো বুঝতে পারিনি, তো হাত লেগে অফ হয়ে গেছিলো মানে রেকর্ডিং। তারপর আমি করছিলাম, তারপর দেখি রেকর্ডিং চালু নেই। যাই হোক, ঠিক আছে, আজকের দিনটা কীভাবে কাটে যাও। গৌরনিতাই ধর্মশালাতেই রুম পেয়ে গেলাম। চৈতন্য ভবন থেকে বুকিং করতে হয়, জানতাম, আগে ওইখানে চলে গেছিলাম, জানলে সুবিধা, একবার ঘুরে গেলে সব বোঝা যায় আর কি। মাত্র 100 টাকা এখানে থাকা যায়। দুদিনের রুম পেয়ে গেলাম, তারপর দেখা যাক কী হয়। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর মেন ব্যাপার হচ্ছে কালকে সন্ধ্যা থেকে যে বাড়িতে বৃষ্টি শুরু হচ্ছে দেখলাম, কলকাতা দিয়ে এলাম দমদম দিয়ে, তা এখনও পর্যন্ত হাঁটতে হচ্ছে বৃষ্টির মধ্যে। বৃষ্টি কমছে না তেমন, খুব কমছে আর বাড়ছে, থামছে না দেখছি। যাই হোক, থামলেও সামান্য পড়ছে দেখছি। যাই হোক, তো বন্ধুরা আজকে সব ঘুরলাম, বিকেলবেলা বেরোলাম, অন্নদানে ওখানে ফ্রিতে খেয়ে নিলাম এবং গোশালা ঘুরলাম। তারপর এই পুষ্প সমাধি মন্দিরের সন্ধ্যা আরতি দেখলাম, পুরো শয়ন আরতির টাইমটা আবার গেলাম, আগেও একবার গিয়েছিলাম যখন এসেছিলাম, এবার গেলাম আবার শয়ন আরতির টাইমটা মেন মন্দিরে, রাধা মাধব মন্দিরে। তো এই বিভিন্ন রকম ঘোরাটোরা হয়, ফোন নিয়ে তো বেরোনো হয় না খুব একটা, হয় না দেখানো হয় না, আগের বারও তেমন কিছু দেখানো হয়নি। যাই হোক, বেরোলে দেখানো যাবে, অনেক কিছু এক্সপ্লোর করা হয়, বাট এখানে সবসময় ফোন নিয়ে বেরোনো হয় না, ঘরে রেখে বেরোনো হয় বলে দেখানো হয় না, এটাই। সবাইকে ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আর ওয়েদার ভালো আছে, মানে কাল সন্ধ্যেবেলা যে বাড়িতে দেখলাম বৃষ্টি শুরু হলো, সেই থেকে এখনও অবধি বৃষ্টি দেখি বন্ধ হয়নি, এই দেখে এলাম পড়ছে। মানে বারবার শুধু হাঁটতে হাঁটতে ভিজে যাচ্ছি আর মন্দিরে যাচ্ছি, সেখানে হাওয়ায় শুকিয়ে যাচ্ছে বা এমনি শুকিয়ে যাচ্ছে, বা মন্দিরেরও একটা গরম আছে মানুষের, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, ভিজতে হচ্ছে বারবার, এই আর কি। ভালো থাকবেন সবাই, রাধে রাধে, হরে কৃষ্ণ।
এখানে লাইটটা কম ফুটেজ, ওই জন্য হয়তো খুব একটা ক্লিয়ার আসবে না ইনডোরে এখানে, কারণ খুব কম ওয়াটের লাইট দেওয়া এখানে। দেখাচ্ছি, এই যে হালকার উপরেই লাইটটা, মানে এতে এমন কিছু বোঝাও যাবে না, ঠিক আছে, আলাদা করে ফ্ল্যাশ জ্বেলে দেখাতে হবে এই আর কি। ঠিক আছে, আর কি করা যাবে, মোটামুটি 100 টাকার মধ্যে রুম পাওয়া যায় এইটাই। গৌরনিতাই ধর্মশালা এখানে দুদিনের পেলাম, তারপর দেখা যাক, 3 দিন থাকার তো প্ল্যান ছিল আপাতত। যাই হোক, দেখা যাক কি হয়। গুড নাইট সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আপনাদের মায়াপুরের অবস্থাটা দেখা, কি অবস্থা বৃষ্টিতে, পুরো সব জলে একদম ভর্তি, জল জমে গেছে সব জায়গায়। আপনাদের জাস্ট পরিস্থিতি দেখাচ্ছি এখানে কিভাবে মানুষ আছে, ঠিক আছে। হাওয়া দিচ্ছে, আমার গায়ে জল পড়ছে। যাই হোক, এই যে অবস্থা বন্ধুরা, এখানে যারা রয়েছে তাদের এইদিকে দরজা, পুরো এইদিকে জল ভর্তি, এবং আমরা যেদিক দিয়ে বাথরুমে যেতে হয় সেই দিকটা দেখাচ্ছি আপনাদের কি অবস্থা। ঠিক আছে, বিশাল কিছু বৃষ্টি পড়ছে না, হালকা হালকা পড়ছে। আর এই যে বড় মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর কিছুটা দেখাও যাচ্ছে। এই আমাদের ধর্মশালা, গৌরনিতাই ধর্মশালা।